লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের জন্য দারুণ দারুণ খুশির খবর। আপনারা এতদিন ধরে শুনেছিলেন যে দুর্গাপূজা উপলক্ষে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কিন্তু সে বিষয়ে কোনো অফিসিয়াল নোটিশ বা বিজ্ঞপ্তি তখন কিন্তু ঘোষণা করা হয়নি। তবে অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নোটিশ প্রকাশ করেছেন এবং সেই নোটিশে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং জয় বাংলার যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পেরই টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছেন। তো এই দুর্গাপূজা উপলক্ষে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কত করে টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে এবং সেই টাকা কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে সে বিষয়ে ওই নোটিশে কি লেখা রয়েছে, এছাড়া বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতারায় টাকা কত তারিখ থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে। এরই সাথে যে সমস্ত মহিলারা এই সেপ্টেম্বর মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গেলেই আপনাদের সেপ্টেম্বর মাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে। তো আপনাদের টাকার ব্যাপারে কি আপডেট রয়েছে এই সমস্ত কিছু আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। দেখুন, এই সমস্ত বিষয়ে যে আপডেটটি রয়েছে সেখানে বলা হয়েছে দুর্গাপূজা উপলক্ষে লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা অর্থাৎ জয় বাংলার যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পেরই অগ্রিম টাকা ছাড়ার প্রসেস শুরু করল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় রাজ্যের সাধারণ দীনদরিদ্র খেটে খাওয়া মানুষদের পাশে থাকার চেষ্টা করে চলেছেন এবং তাদেরই কথা মাথায় রেখেই দুর্গাপুজোর আগেই সমস্ত প্রকল্পের টাকা ছাড়ার প্রসেসও শুরু করলেন। 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত রাজ্যের বিভিন্ন সরকারি ছুটি রয়েছে, কিন্তু এই ছুটির মধ্যেও আপনাদের প্রকল্প অর্থাৎ লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া আটকাবে না। ঠিকই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নোটিশে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে এই টাকা ডিবিটির মাধ্যমে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই দুর্গাপূজা উপলক্ষে কত করে টাকা দেওয়া হবে এবং সেই টাকা কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে সেই বিষয়ে নোটিশে কি লেখা রয়েছে। দেখুন, স্পষ্ট করে লেখা রয়েছে যে লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা অর্থাৎ জয় বাংলার যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পেরই টাকা অক্টোবর মাসের 1 তারিখেই আপনাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু করা হবে। দেখুন, অক্টোবর মাসের 1 তারিখ হচ্ছে নবমী, আর নবমীর দিনকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবেন, আর সেই টাকা আপনারা এই পুজোতে কাজেও লাগাতে পারবেন। তাহলে অক্টোবর মাসে কত করে টাকা দেবে আপনাদেরকে?
দেখুন, এই দুর্গাপূজা উপলক্ষে যে আলাদা বা এক্সট্রা টাকা দেওয়া হচ্ছে তেমনটা কিন্তু নয়। দেখুন, সেপ্টেম্বর মাসের টাকা কিছুজন ছাড়া আপনারা প্রত্যেকেই পেয়ে গেছেন। আর এবার পালা হচ্ছে অক্টোবর মাসের টাকার। আর প্রতি মাসে আপনারা মাসের 3 তারিখ থেকে 6 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যান। কিন্তু যেহেতু এবার পুজো, তাই সেই কথা মাথায় রেখেই অক্টোবর মাসের টাকাটি 1 তারিখেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন যে এই দুর্গাপূজা উপলক্ষে কোনো অতিরিক্ত বা ডাবল টাকা দেওয়া হচ্ছে না। আপনাদের অক্টোবর মাসের টাকাটি অগ্রিম আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। চলুন এবার আমরা জেনে নেব যে যে সমস্ত মহিলারা এই সেপ্টেম্বর মাসের টাকা এখনো পর্যন্ত আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, আপনাদের টাকার ব্যাপারে কি আপডেট রয়েছে। দেখুন, যে সমস্ত মহিলারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পান, কিন্তু কোনো কারণে এই সেপ্টেম্বর মাসের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, কিন্তু আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলেই সেই স্ট্যাটাসে সেপ্টেম্বর মাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে। তো সেই সমস্ত মহিলাদের উদ্দেশ্যে জানানো হয়েছে যে আপনাদের 2 মাসের টাকা 1 মাসের মধ্যে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনাদের সেপ্টেম্বর মাসের টাকা আর অক্টোবর মাসের টাকা একেবারেই অক্টোবর মাসেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যদি সাধারণ বা ওবিসি শ্রেণীর হয়ে থাকেন তাহলে আপনারা অক্টোবর মাসে পেতে চলেছেন 2000 টাকা। আর যদি আপনারা এসটি বা এসসি হয়ে থাকেন তাহলে আপনারা অক্টোবর মাসে পেতে চলেছেন 2400 টাকা।